আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে খুব সুন্দর সুন্দর বাটি সেটের কালেকশন দেখাবো। বর্তমান সময়ে সব ভাইরাল বাটিগুলো আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে আমরা চলে এসেছি আলকায়েদ ক্রোকারিজে, আমাদের মাহফুজ ভাইয়ের দোকানে। এই যে এটা হচ্ছে contact number, address, contact number আমি একটু দেখিয়ে দিচ্ছি জুম করে। এই যে, তো আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। তো ভাই, এটার প্রাইস কত আসবে? 6টা বাটি আর একটা বড় বাটি।
একটা বল। জি, এটা হলো আপনার যে 1400 টাকা আসবো,
আচ্ছা, এইগুলো স্যুপ খাইতে পারবেন, মিষ্টি দিতে পারবেন, ফালুদা দিতে পারবেন, দই, আইসক্রিম সব দিতে পারবেন। এটা 1400 টাকা হচ্ছে দাম।
1400 টাকা আসবো দাম। জি,
আচ্ছা, আমরা এরপরে কালেকশনটা দেখবো। এরপরে কি আছে ভাইয়া? ওয়াও, এ বাটিটা তো অনেক সুন্দর, ইয়েলো।
ইয়েলো, খুব সুন্দর।
এটা কত আসবে ভাইয়া?
জি, এটা আসবো আপনার 1500 টাকা।
এটা আসবে হচ্ছে 6টা বাটি আর একটা বড় বাটি, 7 পিসের সেট।
জি জি,
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500।
এরপরে কালেকশন দেখবো। এই যে দেখেন, এখানে আরো অনেক কালেকশন আছে।
এটা একবারে স্কোয়ার শেপ, খুব সুন্দর
হ্যাঁ, স্কোয়ার শেপ, এটা হচ্ছে পেস্ট কালারের, খুব সুন্দর।
পেস্ট কালার।
এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
জি,
আচ্ছা, এরপরে গ্রিনটা দেন। এই যে এটা কত ভাইয়া?
এটা আসবো আপনার যে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
জি, কালার আছে তিনটে।
7 পিসের সেট 1300 টাকা।
জি, তিনটে কালার।
কালার আছে তিনটা, এই একটা কালার, ওই নীল একটা কালার, একটা দুইটা তিনটা, যার যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবেন।
জি জি, তিনটে কালার। জি, ওভেন প্রুফ।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই,
এটা প্রাইসটা হবে আপনার যে 2000 টাকা, ক্রিস্টাল। জি, এটা হলো আপনার যে খুঁড়া সহ পায়া সহ চাইনিজ, খুব ভালো, একবারে ওভেন প্রুফ।
2000 টাকা। আচ্ছা, ক্রিস্টাল 2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা
এটা হলো আপনি যে পড়বো আপনার 2000 টাকা।
2000 টাকা। 6টা থাকবে বাটি, একটা বড় বাটি।
জি জি জি, একটা বল ক্রিস্টাল, খুব সুন্দর, একবার ওভেন প্রুফ, কারুকাজ করা।
খুব সুন্দর ক্রিস্টাল, হ্যাঁ খুব সুন্দর। বাটিগুলোও কিন্তু খুব সুন্দর।
জি জি, অনেক ভালো।
আচ্ছা, এরপরের কালেকশনটা দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কেক ডিশ বা ফ্রুট ডিশ। এটা প্রাইসটা বলে দেই
এটা পড়বো আপনার 2500 টাকা, 3 লেয়ার।
2500 টাকা। 3 লেয়ার 2500 টাকা।
জি
2500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বড় একটা বাটি থাকবে আর ছোট 6টা বাটি থাকবে, খুবই সুন্দর।
জি, এটা স্কোয়ার শেপ, একবারে আপনার হালিম দেন, পায়েস দেন, লুডুস দেন, পাস্তা দেন, খুব সুন্দর বাড়ি, ওভেন প্রুফ স্কোয়ার।
ভাই, স্কোয়ারের কি প্লেটও হবে? ভাতের প্লেটও হবে?
হ্যাঁ আছে, এটা গোডাউন আর কি।
আচ্ছা, এখন তাহলে এটার সেটটা কত হবে?
এটা এই সেটটা আসবে আপনার যে 1500 টাকা।
1500 টাকা।
জি
1500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর, 1500 টাকা, দারুণ।
জি
আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটা 3 পিসের সেট না?
জি জি, তিন পিস হলো, 3 পিস 1500 টাকা পিস।
এটা কত আসবে? এটা 1500, এটা 1500।
এটা 1500। আর চারটা আছে, চারটা হলো আপনি যে 2200 টাকা।
আচ্ছা, চারটাটা কত? 2200 টাকা।
জি
এটা হচ্ছে 4টা সেট 2200 টাকা। একটু দেখি একটু।
এই যে ছবি নিব, ছবি, হ্যাঁ নিছি। এটা হচ্ছে চারটা সেট 2200। আর ভাই ফিস ডিশটা কত?
এটা হলো আপনার 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা।
বড় আছে এক কালার,
এই যে মিষ্টির যে টাইগার প্রিন্টের যে ডিশগুলো, এগুলো কত করে?
এটা 100 টাকা পিস।
এগুলো গ্লাস কাভার হিসেবেও ব্যবহার করা যায়।
হ্যাঁ,
এইগুলো কত ভাইয়া? এই কাচের এগুলো
কাঁচাগুলো আপনি যে 80 টাকা পিস,
80 টাকা পিস। এগুলো কত করে?
এগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস। ওই স্কোয়ার গুলো কত করে? লবণদানির নিচে যে,
এটা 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 হলো আপনার যে 50 টাকা পিস।
তারপরে দেখি নিচে কি আছে,
এই যে এগুলো আছে আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর আইটেম দেখলাম। এখান থেকে যদি আপনাদের কিছু নিতে ইচ্ছা করে তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে সব আছে। ভাইয়া ওই যে জুস জার গুলো একটু দামগুলো বলে দেন।
দুধ যা আছে গোল্ডেনটা আপনার 4500, 5 লিটার, 3 লিটার 3500, 3 লিটার 3500, 5 লিটার হলো আপনার 4000, 3 লিটার, 3 লিটার আপনার 3500, 5 লিটার হলো আপনি যে 4000 টাকা।
গোল্ডেনটা কত? গোল্ডেনটা এই পাশে আসতে হবে। আচ্ছা, আর ওই যে ফ্লাক্সটা কত?
ক্রিস্টাল
কিয়ামের ফ্লাক্সটা, কিয়ামের কালো ফ্লাক্সটা।
কিয়ামের
হ্যাঁ,
ফ্লাক্সটা তো একবারে ভালো দিকে আপনার যে চোখ পড়ছে, এই সামনে শীত আইছে, জি জি একবার খানদানি।
কারণ ভাই সামনে শীত না, অবশ্যই
এটা হলো আপনি যে 1 পয়েন্ট আপনি যে জি জি
সামনের দিকে তো দেখা যাবে যে আমাদের হটপট যেগুলা, তারপর ভ্যাকুয়াম যে ফ্লাক্স গুলো, এগুলো অনেক কাজে লাগবে।
হ্যাঁ, 24 ঘন্টা যদি গরম না থাকে ডাইরেক্ট ফেরত, একবার 24 ঘন্টা গরম থাকবো।
আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া?
চা কফি পানি যাই রাখেন, দুধ শরবত, ঠান্ডা হট অ্যান্ড কোল্ড যেটাই রাখেন।
Hot and cold.
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা আপনার আসবে হলো আপনি যে 1200 টাকা মাত্র। আপনি যে 1.3 ক্যাপাসিটি, একবার 24 ঘন্টা গরম থাকবো, না থাকলে ডাইরেক্ট ফেরত, গ্যারান্টি দিলাম একবার।
1200 টাকা। আচ্ছা
এটা কিএম এর মাল, খুব সুন্দর একবারে, কিএম কোম্পানি, স্টিল বডি,
আচ্ছা, প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকা। ওকে, তো আমি আপনাদের আর কিছু আছে? হটপট আছে?
পরে দিব মনে হয়।
তো আমরা এখন হটপটের কালেকশন দেখবো, যেহেতু সামনে শীত, হটপট গুলো দেখিয়ে দিচ্ছি। ভাই এটা প্রাইস কত?
এটা হলো আপনি যে 3.5 লিটার 3500 ml, এটা পড়বো আপনি যে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর জি, আর এটা পড়বো 2500 ml 2.5 litre, এটা পড়বো 800 টাকা।
এটা হচ্ছে 1000। আচ্ছা, 800 টাকা।
আর এটা আছে আপনি যে 1300 ml মাত্র 650 টাকা। এটা কিন্তু কিএম কোম্পানির মাল, যদি 10 ঘন্টা খাবার গরম না থাকে ডাইরেক্ট ফেরত, দাম একবারে দামেরও গ্যারান্টি, তারপর আপনার যে গরমের ফুল গ্যারান্টি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। আর ছোট সাইজের আছে না কি?
জি জি
এত ই করা লাগবে না, এটা নিচে রাখেন, সমস্যা নাই। আর এই যে সবসময় রুটি রাখার জন্য
এই যে জি খুব সুন্দর। আপনি যে 900 ml, 900 ml আপনি রুটি রাখেন, বাজি রাখেন, ভেজিটেবল ভাত যাই রাখেন, আপনি 10 ঘন্টা গরম থাকবে।
900 ml কত পড়বে? আচ্ছা, 650।
এটা পাবো 650 টাকা। হ্যাঁ, 900 ml।
এটা কত?
আর এটা হলো আপনি যে 1200 ml, এটা পড়বো আপনি যে 750 টাকা পড়বো।
আর এটা কত বলছিলেন ভাই, একটু দেখান তো।
এটা 650।
এটা হচ্ছে 650।
জি,
রুটি রাখার জন্য সুন্দর, রুটি ভাজি রেখে দিলেন বানায়, খুব সুন্দর।
জি, অনেক সুন্দর একবার কাজ করা পার্টি ডিজাইন। আর এটা কিন্তু আপনার জাপানিজ ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ,
ফুল একবার আগুনের মতো 10 ঘন্টা কম থাকবো।
যারা সেট নেবেন তাদের জন্য এটা সুন্দর, যারা সিঙ্গেল একটা নেবেন ওটা সুন্দর।
জি জি জি,
সিঙ্গেল এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা না।
অনেক সুন্দর একবার দেখেন মডেল দেখেন কত সুন্দর, হোয়াইটের ভিতরে গোল্ডেন ফুল, খুব সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, তো আমরা কোথায় আসলে পাবো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এছাড়া আরো যদি আপনাদের ফ্ল্যাক্স বা এগুলো দেখতে ইচ্ছা করে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে আলকায়েত ক্রোকারিজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে গলি নাম্বার 15, শপ নাম্বার 350, আলকায়েত ক্রোকারিজ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।